আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকের আমার recipe আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। আপনারা বাড়িতে নানা রকমভাবে চিকেনের ঝোল খেয়েই থাকেন, কিন্তু আমার recipe ফলো করে একবার এইভাবে আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল আপনারা রান্না করে বাড়িতে খাবেন, দেখবেন বাড়ির প্রত্যেকেই আঙুল চেটেপুটে খাবে আর রিকোয়েস্ট করবে বারবার এরকম আলু দিয়ে চিকেন কারি রান্না করতে। তাই বলছি বন্ধুরা, পুরো রেসিপিটি আমার সাথে থেকে দেখতে থাকুন। আশা করছি প্রত্যেকের এই রেসিপিটি ভালো লাগবে। তাই দেরি না করে আজকের recipe শুরু করা যাক। প্রথমে এখানে আমি 750 গ্রাম চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই চিকেনটা ম্যারিনেট করে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এটা আপনারা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। তো আধ ঘন্টা পর আমি সরাসরি চলে যাচ্ছি রান্নার পর্বে। এখানে আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো মতন গরম করে নেওয়ার পর এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেব। এখন আলুগুলো খুব ভালোভাবে একদম লাল লাল করে যেন 80% মতন কুক হয়ে যায়, এইভাবে আমি আলুটা ভেজে নেব। আপনারা কে কে আলু খেতে ভালোবাসেন আমি জানি না, কিন্তু মুরগির মাংসর সাথে আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। তাই আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। এখন আলুটা খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। কড়া থেকে তেল ঝরিয়ে একটা জায়গায় আমি তুলে রাখব।
ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা গরম মশলা। দিয়ে দিলাম একটা ছোট তেজপাতা, দুটো মুখ ফাটানো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। ভালোভাবে যখন গরম মশলাটা ভাজা হয়ে যাবে তখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেওয়ার পর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা এখানে অ্যাড করে দেব। 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা এখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালোভাবে পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা দেওয়ার পর খুব ভালোভাবে এখন এটা কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কিংবা 2 টেবিল চামচ মতো টক দই। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সাইড দিয়ে কিন্তু তেল রিলিজ হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে চিকেনটা কিন্তু কষাতে হবে, কেননা আমি এই চিকেনটা ভেজে রান্না করছি না, ডাইরেক্ট কাঁচা ম্যারিনেট করা রান্না করছি, তার জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা ঢাকা চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট একটু সিদ্ধ হতে দিয়েছি। এখন ঢাকা খুলে নিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে আপনারাও চিকেনটা কষিয়ে নেবেন। একটু ঢাকা চাপা দিয়ে চিকেনটা যদি কষান, চিকেনের স্বাদ এবং চিকেনটা খুব তাড়াতাড়ি সফট এবং সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু পানিটা অনেকটাই টেনে নিয়েছে আর সাইড দিয়ে তেলও কিন্তু রিলিজ হয়ে গেছে। এই মুহূর্তে ভেজে রাখা আলু দিয়ে আবারও 5 থেকে 6 মিনিট মতন এই চিকেনটা আমি কষিয়ে নেব। আলু দেওয়ার পর কিন্তু চিকেন বেশিক্ষণ কষানোর কোনো দরকার নেই, জাস্ট 5 মিনিট কষালেই কিন্তু এনাফ। এখন আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিকেন মিট মশলা। আপনারা এটা স্কিপও করতে পারেন, আবার এর পরিবর্তে গরম মশলার গুঁড়োও হাফ টেবিল চামচ দিয়ে দিতে পারেন। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে হতে দেব 10 থেকে 15 মিনিট। তৈরি হয়ে গেল আলু দিয়ে মুরগির মাংসের পাতলা ঝোল। এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই recipe লাইক কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।